উনিও দখল করে বেড়াচ্ছে, এই মানুষও দখল করে বেড়াচ্ছে। ওই সাত টাকা আবার হুট করে হুট করে
না, গরম গরম করে নয়, গরম করে নয়, এমনি কথা বলো, এমনি কথা বলো।
তুই কথা বলছিস কেন? তুই কথা বলছিস কেন? কি জাল কাগজ
একটু উপর একবারে একবারে।
দিয়েছে
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।
কি বলে শুনেন আবার আর খাস মেরে সামলু
না? তুই চিনা লাগবে আমার, তুই চিনা বাকি আছে আমার।
ভাই থামো, ভাই থামো, থামো, চুপ করো, চুপ করো, গন্ডগোল নয়, গন্ডগোল করো না, গন্ডগোল করো না।
লে তুমি সবাই মান্দার বিরুদ্ধে ভাই আপনি জানেন
তুই কথা বলছিস
আচ্ছা বলেন তো কি বিষয় আসলে বিষয়?
না, বল শুনেন, মান্দার বিরুদ্ধে যারে সরকার, হ্যাঁ সরকার যারা কাগজ করে দিছে, হ্যাঁ এ দেড় বিঘে তার জমি কাগজ আছে, আপনি মনে করেন ওই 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 এক টিকিট খাচ্ছে তিন বিঘে, ওই কাগজ বা আর এক জায়গায় গেছে ওটি খাচ্ছে তিন বিঘে,
জাল কি জাল
এটা বাস্তব।
কিবা এ বেলায় এরকম কাহিনী।
ঠিক আছে ভাই, নাই।
আবার কোথায় জানেন এগুলা কাগজ আবার মনে করেন হুম ওই ভালো মত নামই না আবার কাগজ তৈরি করেছে ইয়ে নাম্বার টাম্বার দিয়ে।
আচ্ছা সালাম চাচার
হ্যাঁ
হ্যাঁ, ওই ওই তো বলেছে।
সালাম সালাম চাচার বিষয়টা একটু বলেন তো, এটা আসলে।
এর জমি এর জমি আগে বহুত আগে আগে যে ছড়ি মেরা করতো না ওই জমিটা, আমার ওই ওই কাশের মেরাটা করতো। আমাদের ক্ষমতা তোমরা কাটা দিচ্ছেন, এটা বাস্তব, আমি তো আমি জানি কিছু রে, তোমরা কাগজ দেখে কাটা দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
অরক থেকে ওই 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 জমিতে সলিম করতে হবে, ওই জমিটা সলিম করতে হবে। আরে ভাই করতো, যে কোনো হোক করতো, করতো না
শোন ওই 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 ডাঙ্গারা ওই ডাঙ্গারা ভূমি করতে আমি বিদেশে পাঠিয়ে দিচ্ছি না,
করতো। তোমার কাগজ কি এই তলা তাসে কাগজ হয়েছে উপরে? তোমার কাগজ যদি কাগজ হয়ে থাকে উপরে, উপরে জমি তোমার কাগজ, এটা তলাত কেন তোমরা ইয়ে করছেন, ভ্রমণ করছেন?
উপরে হোক নিচে হোক, এই জমিটা আগের জমি, এরা এরা তোর খাসের জমি লাগে,
হ্যাঁ তুমি ওই জাত কথা খাচ্ছেন ওই জায়গা আবুলের রুটি কয় বিঘা খাচ্ছেন রুটি?
ওই চোদ্দ বিঘে খাবে।
তোমার সরকার কয় বিঘা তোমাকে পাত্তন দিছে?
এই।
সঠিক কথা সেটা বলো ভাই।
হ্যাঁ ওই এক জায়গায় খাচ্ছে ভাই, ওই জায়গা খাচ্ছে কিন্তু।
সঠিক।